আমার একটা সারা জীবনের অভ্যাস আছে, কি জানেন তো? আফসোসও বলতে পারেন। আমি হচ্ছে সোশ্যাল মিডিয়াতে চলা ভাইরাল টপিকগুলা ঠিকঠাক সময় আপলোড দিতে পারি না, এইটাই হলো আমার মেইন সমস্যা। দিন ধরে ভাবতে ভাবতে আজকে চলে আসলাম পুডিং বানাতে। কত স্বপ্ন দেখছি এই পুডিং নিয়ে, আগারগাঁতে নিয়ে গেলে নাকি যদি ভালো পুডিং হয় একশো টাকা করে পিস বিক্রি করা যেত। কত স্বপ্ন দেখছি একটু বড় লোক হবো, হে কি আর কপালে আছে? এই দেখেন বড় লোক হওয়ার নমুনা। মেলা দেরি হয়ে গেছে বলে তাড়াহুড়া করতেছিলাম, এই জন্য ক্যারামেলটা প্রথমে চিনি হয়ে, চিনি মানে বুঝতে পারিছেন ওই বাতাসা হয়ে যাচ্ছিল। তার তাই বলে কি ভাবিছেন আমি হাইরে যাব? মোটেও আমি হাইরে যাব না, দেরি করে করতে আইছি তাই কি হয়েছে, এটা আমি করেই ছাড়বো। পরে জাল দিয়ে ঠিকঠাক মতো ক্যারামেল বানাইছি। মনে হয় আমার এই চিনির মধ্যে একটু জল কমে গেল না কি হইলো কি জানি, আমি ছাতার মাথা অত ভালো পারিও না, আপনারা একটু দেখে দেখে একটু কইয়ে দিয়েন কোন জায়গায় কি ভুল ভ্রান্তি আছে। এরপরে আর একটা বোল নিলাম, তিনটে ডিম ভেঙে দিলাম। তিনটে ডিম অবশ্যই নর্মাল টেম্পারেচারে থাকা লাগবে। তারপরে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। আপনারা বেশি কমও নিতে পারেন, এটার আমি পরিমাপ টরিমাপ অত করতে পারবো না। এখন আমি দুধ ঘন করে নিছি, তো আধা কেজির একটু বেশি হবে, সেটার আমি ঢেলে দিলাম। যত কিছুই দেবেন না কেন ভালো করে ওই যে আমার একখান জদামদা হ্যান্ড ব্লেন্ডার আছে ওই দিয়ে ঘুরানাটা করে নিছি। তো আপনাদের যদি এরকম না থাকে তো ভালোটা থাকলে ভালোটা দিয়েই ঘুটবেন, সাথে একটু ভ্যানিলা এসেন্স দিয়ে নিলাম। এখন ক্যারামেল তো পুরোপুরি ভালো হয়নি, আমিও দেখে বুঝতে পারতেছি। তো এখন দিয়ে দিলাম ঘুরানাটা করা উপকরণগুলো দিলাম একটা ছাঁকনির মধ্যে ঢাইলে, তার মধ্যে শর্ট টট থাকলে সব বাইরে আসবে। ওগুলা কিন্তু আবার দিতে যায় না, ওগুলা দিয়ে আবার মেলা স্বাদ বাড়াতে যায় না, তাইলে আরো হিতে বিপরীত হবে। ইন্ডাকশনেই করতে হবে, কারণ গ্যাসে বেশি একটা ভালো তাপ নেই। এখন আমি একটা হচ্ছে সিলভারের কড়াই বসায় নিছি, আপনারা যে কোনো কড়াই বসায় নিতে পারেন। কিছুটা জল দিয়ে গরম করে নেওয়ার পরে একটা স্ট্যান্ড বসায় দিছি, তার উপরে ফুডিং এর ডিব্বাটা দিয়ে দিলাম। এখন ঢাকনাটা দিয়ে ঢাকনাটার যে ফুটা বা ছিদ্র আছে না ওইটারেও বন্ধ করে দিছি। ও আর একটা কথা তো আপনাকে বলিনি, ফুডিং এর উপরে একটা টিস্যু দিলাম মাতব্বরি করে। ভাবছিলাম যে টিস্যু দিলেই বুঝি ভালো হবে, কিন্তু আমার এই পুডিং বানানো কৌটাটার কিন্তু মুখও ছিল, সেইটা না দিয়ে মাতব্বরি করে কেন যে টিস্যু দিছে আমি নিজেও জানি না। আর হাতে কি দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে যেন বাচ্চার হাগু মতো পরিষ্কার করে আইছি, তাই না? কিন্তু না রে ভাই, আমাদের তো মেলা মেলা কাজ করতে হয়, কুহান কি যে করে আইছি কাজ সেটা তো নিজেও জানি না, কোন ঝোল তরকারি হয়তো বা হাতে লাগিয়ে আছে। তো যাই হোক, আর এখন দেখেন আমার পুডিং কিন্তু পুরোপুরি কমপ্লিট, একটুও শলার মধ্যে লাগিয়ে আসতেছে না। তার মানে এখন আমার পুডিং করা শেষ, চল্লিশ মিনিটের মতো প্রায় লাগছে। আর এখন নামায় রাখ নামায় রাখার পরে নর্মাল হওয়া পর্যন্ত বিকেল পর্যন্ত অপেক্ষা করেছি। করার পরে ডিপ ফ্রিজে না নর্মাল ফ্রিজে আমি প্রায় সারা রাত রেখে দিছি। আর পরদিন সকালে এবার আপনাদের সাথে দেখানোর পালা। আসলে কি পুডিং বানালাম, আসলে কি আমি নিয়ে যেতে পারবো আগারগাঁতে, সেটাই আমি ভাবতেছিলাম। সকালবেলায় সুন্দর একটা ডেকোরেশন করে নিয়ে বসে পড়লাম একদম বেলকনিতে, থাবাথাবি করতেছি, তবলা বাজাচ্ছি, দেখা যাক আমার ফুডিংটা কেমন হয়। আপনারা একটু ঈশ্বরে ডাকেন যেন একটু ভালো হয় ফুডিংটা। এই যে ফাইনালি আমার পুডিং দেখতে কিন্তু বেশ সুন্দর হয়েছে, তার মানে ওই যে অরেঞ্জ অরেঞ্জ একটা জেলি জেলি ভাব এসেছে, তাই না বলেন তো? যে যতই বলো না কেন ক্যারামেল একটু ডিপ ব্রাউন হলেই বেশি ভালো লাগে। মানে ওই যে সবাই দেখে এক চোখে, মানে ওই আর কি। কিন্তু আমি তো করতে ভয় পাইলাম। প্রথম যেবার পুডিং বানাইছিলাম সেবার একটু তেতো তেতো ভাব হয়ে গেছিলো, আমার মায়েরা তেমন যেন খাইতে পারতেছিল না, এই জন্য ভয়ে বেশি ব্রাউন করতে পারেনি। তো যে কালারটা হয়েছে আমার কাছে বেশ ভালোই লাগতেছিল। তাতে কি হয়েছে, ক্যারামেল এমন সুন্দর জেলি জেলি কালার হলে দেখতে তো ভালোই লাগতেছিল, কিন্তু খাইতে যে কি পরিমাণ মজা হয়েছে সেই রিভিউ তো আপনাদের এখনো দিইনি। তার মানে শিওর আমি আগার গাতে নিয়ে বিক্রি করতে পারবোই পারবো। তো যাই হোক, পোলা মেয়ে ঘুমানো রয়েছে, এই ফাঁকে আমি ভিডিও খান সাইরে নিলাম বেলকনিতে বসে বসে। কি সুন্দর হয়েছে না কম। আর একটা কথা, এই যে পুডিংটা একদম জলের মধ্যে সাঁতার কাটতেছিল, সেই জলটা দিলাম একবার ছেঁচে ফেলায়, তো তার কারণে এখন কি সুন্দর হয়েছে না। তো জলটা যে কেন অতিরিক্ত হলো সত্যি আমি করতে পারি না, আপনারা একটু যদি জানেন তাহলে অবশ্যই জানায়েন কমেন্টে। পুডিংটা যে এত সুন্দর হয়েছে একটু আপনাদের ভালো করে সুন্দর করে সিনেমাটিক ভাবে আপনাদের শেয়ার করলাম। এই যে দেখেন ঘুরিয়ে ঘুরিয়ে চারিপাশে কতটা সুন্দর হয়েছে না, একদম পারফেক্ট হয়েছে। তো কেমন লাগলো আজকের ভিডিওটি জানাবেন।